বোনদেরকে আমি একটা কথা বলবো, স্বামীর বাড়িতে আপনার যতই কষ্ট হোক তবুও স্বামীর বাড়িতে থাকবেন। স্বামীর বাড়িতে আপনি পান্তা ভাত খান বা মন্দ খান, ঠিক আছে, তবুও কিন্তু স্বামীর বাড়িতে থাকার চেষ্টা করবেন। যখনই আপনি আপনার স্বামীর সংসার থেকে ছেড়ে বাবার বাড়িতে যাবেন, তখন কিন্তু আপনার পরিবারের কাছে আপনি বোঝা হয়ে যাবেন। আত্মীয় স্বজন আপনাকে নিয়ে সমালোচনা করবে, পাড়া প্রতিবেশী আপনাকে নিয়ে ট্রোল করবে। দেখা যাবে যে আপনার দোষ নাই, তবুও কিন্তু আপনাকে দোষ দিবে। একটা মেয়ের যখন ডিভোর্স হয়ে যায় তখন সেই মেয়েই বোঝে যে এই পৃথিবীর লোকজন কেমন। সমাজ কিন্তু তাকে এটাই বলে যে সে একটা নষ্টা নারী। এই কথা পরিবার শুনতে শুনতে পরিবারও কিন্তু একটা সময় বলে ওঠে। তাই বলি কি, যতই কষ্ট হোক বেশিরভাগ সহ্য করে থাকবেন, যেন এই কথা কেউ বলতে না পারে।
আর আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে স্বামীর বাড়িতে যখন একটা মেয়ে যায় তখন কিন্তু বাবার বাড়ির মতো কোনো কিছু প্রথম অবস্থায় সে কোনো কিছুই পায় না। যদি তার স্বামীর সামর্থ্য অফুরন্ত থাকে তারপরেও কিন্তু পায় না। একটা সময় দেখবেন স্বামীর সাথে আপনি যখন থাকতে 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 যখন আপনি ওই বাড়ির ভাব বুঝে যাবেন বা আপনার স্বামীকে আপনি বুঝে যাবেন, আপনার স্বামী আপনাকে বুঝে যাবে, তখনই কিন্তু দুইজনে মিলে কিন্তু তখন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায়। আর কিছু কিছু ক্ষেত্রে যখন দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে ডিভোর্স হয়ে যায়, ডিভোর্সের কিন্তু অনেকগুলো কারণ থাকে। যেমন আমি বেশ কয়েকটা কারণ বলতেছি। যেমন স্বামীর মুখে মুখে যে সকল স্ত্রীরা অতিরিক্ত জেদ করে, তর্ক করে এবং স্বামীর কাছ থেকে জেদ করেই কিছু বায়না ধরে এবং বাপের বাড়ির কথা শুনে স্বামীর সাথে অশান্তি করে, এরকম আরও অনেক কারণ আছে। এই কারণগুলোর কারণেই কিন্তু ডিভোর্স হয়। আর যেটা মূল কথা এই ভিডিওতে বলা হচ্ছে সেটা হচ্ছে স্বামীর বাড়িতে আপনি কিভাবে টিকে টিকে থাকতে পারবেন। স্বামী আপনার যেমনই হোক, কালো হোক বা ফর্সা হোক, আপনার স্বামীর সামর্থ্য অনুযায়ী আপনাকে চলতে হবে, আপনাকে স্বামীর পরিবারের সাথে মিশতে হবে, তাহলেই কিন্তু আপনি স্বামীর ঘরে টিকতে পারবেন।
স্বামী যেটা বলবে সেটা শুনতে হবে। আপনাকে স্বামী বলল এক কথা, আপনি শুনলেন আর এক কথা, আপনি আরেকটু বাড়িয়ে আরেকজনের কাছে বললেন আর এক কথা। এমন করে কিন্তু স্বামীকে ভালো বানানো যায় না, বরং স্বামী আরও খারাপ হয়ে যায়। একজন মানুষের সাথে যদি আপনি খারাপ ভাষায় কথাও বলেন, তবুও যদি আস্তে করে বলেন, জিনিসটা শুনতে ভালো শোনা যায়। আর একটা ভালো কথাও যদি আপনি জোরে চিল্লে চিল্লে বলেন, দেখবেন কি সেই কথাটা কিন্তু শুনতে খারাপ শোনা যাবে, তাই না? তাই বলি কি, যতই কষ্ট হোক আপনি আপনার স্বামীর বাড়িতেই থাকার চেষ্টা করবেন। শুধু কিন্তু স্ত্রীদের দোষের কারণেই কিন্তু সংসার নষ্ট হয় না, ঠিক আছে? তবুও কিন্তু বেশিরভাগ স্ত্রীকেই দোষ দেওয়া হয় যে ওর কারণে সংসার নষ্ট হয়েছে।
একজন বিবাহিত মেয়ের যখন ডিভোর্স হয় তখন মেয়েটাকে বেশি দোষ দেয়, একজন পুরুষকে কিন্তু কেউ ডিভোর্সি পুরুষ বলে না, বলে কিন্তু মেয়েকে বলে। সেই মেয়েকে বিয়ে দিতেও সমস্যা হয়, সেই মেয়ে চলতে গেলেও সমস্যা হয়, বিয়ের পরেও কিন্তু সেই মেয়েকে কথা শুনতে হয়।
তবে দিন শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে জন্ম, মৃত্যু, বিয়া, এই তিনটা কিন্তু আল্লাহর থেকেই হয়ে থাকে। আর যখন একটা ছেলে বা একটা মেয়ের বিয়ে হয় তখন চেষ্টা করবেন দুজন দুজনকে মানে স্যাক্রিফাইস করে চলার চেষ্টা করবেন। আর একটা জায়গায় থাকলে কিন্তু তর্ক হবে, মানে বিতর্ক হবে, সব কিছুই হবে। কখনোই রাগের মাথায় থার্ড পারসন লোককে এই বিষয়গুলো বলতে যাবেন না। যখনই বলবেন তখনই আপনাদের মাঝে ঝামেলা বেশি হবে। যাই হোক, আজকের ভিডিওতে হয়তোবা আশা করি বুঝাইতে পারছি। যদি বুঝে থাকেন বা বুঝাইতে পারি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর একটা।